Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে কি রান্না বান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে বাজারে গিয়েছিলাম, এই কমনকার মাছগুলো নিয়ে এসেছি। তখন রান্না করব কি দিয়ে তা চিন্তা করতে করতে দেরি হয়ে যাচ্ছে। তো আমার দিকে আমার মেয়ে উঠে যাবে ঘুম থেকে। যাই হোক, আর চিন্তা ভাবনা শেষ করে এখন মাছের লবণ আর হলুদ দিয়ে মেখে নেব, ভালো করে মেখে মাছটা ভেজে নেব। তো আমি এখন মাছটা ভেজে নেওয়ার জন্য রেডি করছি বন্ধুরা। ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার হলুদ মাখা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা। এখন মাছ ছেড়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে দু তিনটি মাছ ভেজে নেব। আমি একসঙ্গে সব মাছ ভাজি না, তো দু তিনটা ভাজার পর বাকিগুলি মাছ ভাজবো। তো এদিকে বন্ধুরা, আমার মাছ ভাজার জন্য তিনটা মাছ দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠ ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে না বন্ধুরা? দেখো, এখন এক এক করে আমি সবটি নামিয়ে নেব। আর আমার বরের জন্য রান্না করব, তো ও খেতে বেশ ভালোবাসে এই মাছগুলো। তো আমি এইগুলো বাজার থেকে ওর জন্যই নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, এই মাছগুলো আমি ভাজা করা হয়ে গেছে। এখন টমেটো আর পেঁয়াজ দিয়ে রান্না করব। তো আমি পেঁয়াজগুলি ছোটো ছোটো করে কেটে রেখেছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে আমি অল্প তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। পেঁয়াজও আমি ছেড়ে দিলাম এখন তেলের মধ্যে। এখন পেঁয়াজটা ভালো করে একটু কষিয়ে নেব। একটু লালচে কালার আসার পর আমি অন্য টমেটোটা দিয়ে দেব। তখন আমি পেঁয়াজটা একটু কালচে কালার এসেছে, আমি একটু রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন রসুন বাটা না বন্ধুরা, রসুন কুচি করে রেখেছি। তো আমি এখন বন্ধুরা আমি টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মশলাগুলো দিয়ে দেবো। এখন তেজপাতা দেবো বন্ধুরা। তো এই দেখুন বন্ধুরা, আমি তেজপাতা দু চারটা তেজপাতা দিলাম। আর বাকি মশলাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, হলুদ জিরা আর লঙ্কা গুঁড়া দিচ্ছি। তো আমি মশলা খুব কম ইউজ করি বন্ধুরা, বেশি ইউজ করি না। তো আমি বেশি জাম দিতে চাই না, আমি অল্প মশলাতে রান্না করি। আর এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম টমেটোর মধ্যে। তো ভালো করে কষিয়ে এখন স্টিমটা কমিয়ে রাখবো একটু সময়ের জন্য। তো রেখে এখন ডেকে দেবো বন্ধুরা। তো ডাকনা সরিয়ে এখন দেবো বন্ধুরা, কেমন সুন্দর একটা কালার এসেছে না বন্ধুরা, দেখুন তো। এখন আমি একটু নাড়াচাড়া করে এইখানে এটার মধ্যে আমি জল দিয়ে দেবো বন্ধুরা। দেখুন, বেশি জল দেবো না, অল্পই জল দেবো। মাছ যতটুকু মাছ তো মাছ যতটুকু হবে ততটুকু দিয়ে দেবো। তো এই জন্য বন্ধুরা আমি মাছে বেশি ঝোল দিলাম না। এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমার এখন ভাজা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এখন বন্ধুরা আমি একটু যাব, গিয়ে আমার গাছের সামনে গাছ থেকে আমি পুদিনা পাতা পেড়ে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখুন, আমি পুদিনা গাছে এসে গেছি। বেশ পুদিনা গাছ লাগাতে পারিনি, বিলাতি ধনিয়া। তো যাই হোক, পুদিনা বলছি বন্ধুরা, বিলাতি ধনিয়া, এগুলি আমি এখন যত্ন করতে পারি না, মেয়ে ছোটো তাই বেশি লাগাতে পারছি না। দু চারটা গাছ আছে। এখন মাছের ডাকনা সরিয়ে আমি দেখছি মাছ খুব সুন্দর ফুটিয়ে উঠেছে। এখন এটা কেটে নিয়ে কেটে নেবো, আমি কেটে দিয়ে দিচ্ছি বন্ধুরা। খুব সুন্দর একটা সেন্ট আসে এইগুলি দিলে। আমি বেশি কিছু দিতে চাই না মশলা, এই কম মশলাতে রান্না করে খেতে বেশ ভালো হয়। আর বন্ধুরা টাটা, বাই বাই।